এরপর আমরা যে খবরের দিকে নজর রাখবো, মমতা সর্বাধিনায়ক এবং অভিষেক অধিনায়ক, এমনটাই মন্তব্য করা হচ্ছে তৃণমূলের পোস্টার বিতর্কের মাঝে এবার বৈঠক। গাঙ্গুলি বাগানে তৃণমূল IT সেলের বৈঠক, বৈঠকে তৃণমূলের সাংগঠনিক রণকৌশল নির্ধারণ। যে ছবিটা আমরা এতদিন ধরে দেখে এসেছি, পোস্টার পাল্টা পোস্টারে রণক্ষেত্র একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলার রাজ্য রাজনীতি। মমতার সর্বাধিনায়ক অভিষেক অধিনায়ক, তৃণমূল পোস্টার বিতর্কের মাঝেই এবার বৈঠক। গাঙ্গুলি বাগানে তৃণমূলের IT সেলের বৈঠক, বৈঠকে তৃণমূলের সাংগঠনিক রণকৌশল নির্ধারণ। এরই মধ্যে দেবাংশু ভট্টাচার্য তিনি বলেন, পোস্টার নিয়ে এত বিতর্ক কেন? আমাদের রক্তের তিনটি কণিকা, মমতা বন্দ্যোপাধ্যায় হলেন চতুর্থ কণিকা, বললেন IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যেমনটা আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন ধরেই পোস্টার নিয়ে একটি বিতর্কের সৃষ্টি তৈরি হয়েছিল, পাল্টা পোস্টার পাল্টা পোস্টার চলছিল বঙ্গের রাজনীতিতে। সেখানেই গাঙ্গুলি বাগানে তৃণমূলের IT সেলের একটি বৈঠক হয়, কি কি প্রসঙ্গ উঠে আসে সেই বৈঠকে?
তোমাকে জানিয়ে রাখবো যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে পাখির চোখ করে কিন্তু এবার বৈঠক করছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া অর্থাৎ IT সেলের একটি গ্রুপ পিয়ারলেস এআইসিসি, অর্থাৎ স্যামের পক্ষ থেকে এই বৈঠক করা হয়েছে। আগামী যে দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে সেই নির্বাচনে সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের কিভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কিভাবে প্রচার চালানো হবে, অর্থাৎ যে নির্বাচনী সাংগঠনিক রণকৌশল কি হবে সেই নিয়েই কিন্তু এই বৈঠক এখনো পর্যন্ত হচ্ছে। বৈঠকে ইতিমধ্যেই এসেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য, বাবুল সুপ্রিয়, স্নেহাশিস চক্রবর্তী, তারা এসেছেন, বৈঠকে যোগদান করেছেন। এছাড়াও তোমাকে জানিয়ে রাখবো, এই ফ্ল্যাগ নিয়ে দুদিন ধরে যে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে, যেখানে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যাদবপুর, গাঙ্গুলি গাঙ্গুলি বাগান থেকে শুরু করে একাধিক জায়গায় যে ফ্ল্যাগে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনটাই লেখা রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি যেটা বললেন যে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্যই, কিন্তু সর্বাধিনায়ক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এইটা নিয়ে কেন বিতর্ক হচ্ছে সেটাই আমাদের মাথায় আসছে না। যেখানে অধিনায়ক, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আছে। অর্থাৎ তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সর্বাধিনায়ক, কিন্তু নায়িকা, কিন্তু সেদিক থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অধিনায়ক, এতে কোনো ভুল নেই।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
তো স্বাভাবিকভাবেই ছাব্বিশের নির্বাচনের আগে অ্যাজ হোল আমরা দলের তরফ থেকে তো যেমন কাজ করার করছি, প্রত্যেকটা গ্রুপের নিজস্ব তারা তাদের সংগঠনকে মজবুত করার জন্য কাজ করছে, সেখানে ফ্যামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সেই জায়গা থেকে আজকের মিটিং যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটা নিয়ে বিজেপিরা তো বিতর্কের জায়গা কেন, কোথা দিয়ে, আমি তো এটা বুঝতে পারছি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বাধিনায়িকা, আমাদের সুপ্রিমো, এটাই আমাদের বক্তব্য। ফলে এই পোস্টার পড়লো, পাল্টা এই পোস্টার পড়লো, একই কমিউনিটি সে দুটো পোস্টার লাগাচ্ছে, সেটা কি করে পাল্টা পোস্টার হয় আমি বুঝতে পারছি না। আমাদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা আলাদা আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই সোশ্যাল মিডিয়া কমিউনিটিগুলোকে যথেষ্ট সাপোর্ট করেন এবং অ্যাজ হোল যে IT সেলের ফরমেশন তারই হাত ধরে, এবং দলনেত্রী এমন একটা জায়গায় আমাদের রয়েছেন, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের তিনটে রক্তকণিকা, লোহিত কণিকা, অনুচক্রিকা, শ্বেতকণিকা, তারপরে যদি চতুর্থ রক্তকণিকা পাওয়া যায় তার নাম মমতা কণিকা। ফলে এটা হচ্ছে আমাদের শরীরে রয়েছে। ফলে এই দুজনের বাইরে গিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা কিছু ভাবতে পারেন না এবং এখানে বিতর্কের কোনো জায়গা নেই।